এফ আর নুরুল হক উচ্চ বিদ্যালয় এর ১৯৯৬ এসএসসি ব্যাচের বন্ধু সম্মিলন অনুষ্ঠিত। গত ১১ জুলাই ২০২৫ চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার আহল্লা সাদারপাড়ায় অবস্থিত চট্টগ্রামের প্রাচীনতম স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান এফ আর নুরুল হক উচ্চ বিদ্যালয় এর ১৯৯৬ এসএসসি ব্যাচের বন্ধু সম্মিলন চট্টগ্রাম কর্ণফুলী বেড়িবাঁধ সংলগ্ন ইউনিলিভার কারখানার পাশে ক্যাফে মেরিটাইম রেস্টুরেন্টে ৯৬ ব্যাচের ফ্রান্স প্রবাসী বন্ধু মোহাম্মদ খোরশেদ আলম আবুর সার্বিক সহযোগিতায় অনুষ্ঠিত হয়েছে। বন্ধু সম্মিলনে বেলা ১২টার দিকে ৯৬ ব্যাচের বন্ধু বান্ধবীরা তাদের পরিবার নিয়ে ক্যাফে মেরিটাইম রেস্টুরেন্টে উপস্থিত হলে অনুষ্ঠানস্থল মিলন মেলায় পরিণত হয়। বেলা দুপুর ১২:৩০টার দিকে এসএসসি ৯৬ ব্যাচের বন্ধু বান্ধবীরা সবাই মিলে কেক কাটা ও ফুলের শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু করেন। দীর্ঘদিন পর বন্ধু বান্ধবরা পরিবারের নিয়ে একসাথে হয়ে একে অপরের খোঁজখবর নেয়া, আনন্দ বেদনা একে অপরকে শেয়ার করা, সবাই মিলে একসাথে ছবি উঠানোর মধ্য দিয়ে কিছুটা সময় ব্যয় করেন। ব্যাচের সকল বন্ধু বান্ধবী তাদের পরিবার নিয়ে একসাথে এক টেবিলে বসে দুপুরের খাওয়া দাওয়া শেষে বন্ধুদের মিলন মেলায় উপস্থিত ১৯৯৬ ব্যাচের সকলের পরিবারের সবাই হেসে খেলে সম্মিলন অনুষ্ঠান আয়োজনে সাংস্কৃতিক অনুষ্ঠান, গান, নাচ উপভোগ করেন। সবার সহযোগিতার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে সকলের শুভকামনায় বেলা ৪টার দিকে অনুষ্ঠানে সমাপ্তি ঘোষণা করা হয়।
বান্ধবীরা আছে, বান্ধবীদের হাজবেন্ড আছে, সেটা আপনারা কি কেউ মাইন্ড করতে পারবেন না, বুঝছেন? আমাদের মাঝে আরো উপস্থিত আছে বিশেষ করে আমাদের এই সাখাওয়াত ৯৬ ব্যাচের বন্ধুবর, যে যার বাপ ডাক্তার, ডাক্তার বাপ কিন্তু রোগীর অভাব। বিশেষ করে আমাদের স্কুল লাইফের মেয়েদের ক্রাশ ছিল বিশ্বপ্রেমিক বলে খ্যাত হাসান তালুকদার, নায়ক নায়ক বাপ। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ক্লাসের এবং বর্তমানেও যাকে নায়ক নায়ক আমরা আমাদের নায়ক বন্ধুগণ নায়ক বলে খ্যাত, বুঝছেন, জিয়াউর রহমান। আবার আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমাদের বন্ধুগণ নায়ক জিয়াউর রহমান। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের সবচেয়ে দুষ্টু ছেলে, বুঝছেন, আমাদের স্যার, এই না মনির স্যার, আমাদের মনির রহমান স্যারের খুব কি আমাদের রহমান স্যার, যাকে এই ক্লাসে না শুধু প্রতিনিয়ত মানে কি ডিস্টার্ব করতো স্যারকে, ওনার স্বাস্থ্য ভাই মহিউদ্দিন। আমাদের মাঝে আর উপস্থিত আছেন বিকাশ, যদি আমার অত শান্তশিষ্ট মনে হয় কিন্তু অত শান্তশিষ্ট না। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের বন্ধুগণ ইমরান, স্কুল লাইফে খুব বেশি ধার্মিক এবং ধর্মীয়।
বুঝতে পারছি রাশেদা বেগম। তাহলে আমি নাম বলার আগে যেহেতু আমার বলা হয়েছে, তাহলে আমি ভুল কিছু বলি নাই, ঠিক না? আমাদের মাঝে আরো উপস্থিত হওয়ার জন্য নূর নাহার দিয়ে আসে, শীতে সারণে মন করে উঠে নস্টালজিয়া।